শিবু তোর ফোনটাকে পে কেন কবিতাকে ফোন করব ফোন করবি না গল্প আছে আরে আজকে আমাদের রেজাল্ট কত ছিল দিনা ও থেকে একটু জেনে নি নে ধর কবিতা নাম্বার তোর মোবাইলে সেভ নেই বেটা দেখ বলে সেভ করা আছে জন্ডু আরে দিনে পঞ্চাশ বার ফোন করে মাথা তো হ্যালো কবিতা অপু বলছি রেজাল্ট বেরিয়েছে ফোনে পাঠিয়ে দিয়েছে ও ঠিক আছে হলো এস এম এস করে পাঠিয়ে দিয়েছে আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা সিমটাও নেই এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো কি হবে এমন একটা হাবভাব করছিস যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস বাধা এমনিও ফেল করবি তুই কি করে জানলি শিক্ষামন্ত্রী ফোন করেছিল তো বললো আপনি তিনটে সাবজেক্টে ফেল করেছেন তার মানে বাকি দুটিতে পাস করেছি কি মেয়ে মেয়ে তুই তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রেটটাই কমে যেত কি বললো তোকে বল না বল না বল না প্লিজ